আসসালামু আলাইকুম, Legal Treatment-এর পক্ষ থেকে স্বাগত। সম্মুখ বিয়ারিং ও পশ্চাৎ বিয়ারিং। প্রত্যেক রেখারই দু প্রান্তে দুটি বিয়ারিং পাওয়া যায়। কোনো জরিপ রেখার প্রারম্ভ বিন্দু হতে প্রান্তীয় বিন্দুর দিকে তাকিয়ে যে বিয়ারিং পাওয়া যায় তাকে সম্মুখ বা সামনের বিয়ারিং এবং প্রান্তীয় বিন্দু হতে প্রারম্ভিক বিন্দুর দিকে তাকিয়ে যে বিয়ারিং পাওয়া যায় তাকে পশ্চাৎ বা পিছনের বিয়ারিং বলা হয়। একটি উদাহরণের মাধ্যমে বিষয়টি লক্ষণীয়। চিত্র 10.1-এর ক, এবি রেখার এ প্রারম্ভ বিন্দু ও বি প্রান্তীয় বিন্দু। এ বিন্দু হতে বি এর দিকে তাকিয়ে আলফা বিয়ারিং পাওয়া গেল এবং বি বিন্দু হতে এ এর দিকে তাকিয়ে থেটা বিয়ারিং পাওয়া গেল। এখন আলফা সম্মুখ বিয়ারিং এবং থেটা পশ্চাৎ বিয়ারিং। আবার যদি প্রারম্ভ বিন্দু এবং এ যদি প্রান্তীয় বিন্দু হয় তবে থেটা হবে সম্মুখ বিয়ারিং এবং আলফা হবে পশ্চাৎ বিয়ারিং। চিত্র 10.1-এ পশ্চাৎ বিয়ারিং হতে সম্মুখ বিয়ারিং এবং সম্মুখ বিয়ারিং হতে পশ্চাৎ বিয়ারিং নির্ণয়করণ। আমরা জানি স্বাভাবিক দূরত্বের জন্য মধ্যরেখা বা উত্তর রেখাগুলো পরস্পর সমান্তরাল। তাই এবি রেখার এ ও বি বিন্দুতে অঙ্কিত উত্তর রেখাদ্বয় সমান্তরাল এবং এবি রেখা ছেদক। এখন এবি রেখার সম্মুখ বিয়ারিং আলফা হলে পশ্চাৎ বিয়ারিং হবে আলফা প্লাস 180 ডিগ্রি। তাই সহজেই বলা যায় পশ্চাৎ ও সম্মুখ বিয়ারিংয়ের পার্থক্য হবে 180 ডিগ্রি। চিত্র 10.2। অতএব পশ্চাৎ বিয়ারিং সমান সম্মুখ বিয়ারিং প্লাস মাইনাস 180 ডিগ্রি এবং সম্মুখ বিয়ারিং সমান পশ্চাৎ বিয়ারিং প্লাস মাইনাস 180 ডিগ্রি। উভয় ক্ষেত্রেই বিয়ারিংয়ের মান 180 এর বেশি হলে মাইনাস এবং কম হলে প্লাস চিহ্ন ব্যবহৃত হবে। উদাহরণ 1, এবি রেখার সম্মুখ বিয়ারিং 200 ডিগ্রি হলে এটার পশ্চাৎ বিয়ারিং কত হবে? এবি রেখার পশ্চাৎ বিয়ারিং সমান 200 ডিগ্রি মাইনাস 180 ডিগ্রি সমান 20 ডিগ্রি। উদাহরণ 2, এবি রেখার পশ্চাৎ বিয়ারিং 70 ডিগ্রি হলে এবি রেখার সম্মুখ বিয়ারিং কত হবে? এবি রেখার সম্মুখ বিয়ারিং 70 ডিগ্রি প্লাস 180 ডিগ্রি সমান 250 ডিগ্রি। উদাহরণ 3, এবি রেখার বিয়ারিং 30 ডিগ্রি হলে বিএ রেখার বিয়ারিং কত হবে? সমাধান, বিএ রেখার বিয়ারিং সমান 30 ডিগ্রি প্লাস 180 ডিগ্রি সমান 210 ডিগ্রি।